বিভিন্ন রাজ্য থেকে দিল্লি পুলিশের হাতে গ্রেফতার মোট পাঁচ জঙ্গি। দিল্লি থেকে দুজন, মধ্যপ্রদেশ থেকে একজন, হায়দ্রাবাদ থেকে একজন এবং রাঁচি থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও দিল্লি ও রাঁচি পুলিশের হাতে গ্রেফতার হয়েছে জঙ্গি আজহার দানিশ।
टीम जिसको डी सी पी अमित कौशिक और ए सी पी हृदय भूषण लीड कर रहे थे, इसमें पाँच छः महीने से काम कर रहे थे और कोऑर्डिनेटेड तरीके से ग्यारह जगह एक कोऑर्डिनेशन में ग्यारह ग्यारह टीम्स हमारी जो है अलग अलग टीम्स अलग अलग जगह काम करके इसमें ग्यारह लोग पिक किए गए थे, जिसमें से पाँच की अभी अरेस्ट की है, बाकी लोगों की अभी जांच
সূত্রের খবর, রাঁচির ইসলামনগর থেকে গ্রেফতার করা হয়েছে দানিশকে। দানিশ আইএস এর সঙ্গে যুক্ত বলে দাবি করা হচ্ছে। পাকিস্তানের হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রাখত দানিশ। দানিশের ঘর থেকে পুলিশ বাজেয়াপ্ত করেছে অস্ত্র ও ইলেকট্রনিক যন্ত্রপাতি। উদ্ধার হয়েছে স্পেশাল সেল, একটি পিস্তল, গুলি, মিলেছে hydrochloric acid, nitric acid, sulphur powder. এছাড়াও পাওয়া গিয়েছে তামার শিট, বল বিয়ারিং, স্ট্রিপ, তার, ইলেকট্রনিক সার্কিট। উদ্ধার হয়েছে ল্যাপটপ, মোবাইল ফোন এবং নগদ অর্থ।
का सामान है उसका अमूमन इस्तेमाल खासकर ball bearing ball bearing splinter के तौर पे इस्तेमाल करते हैं किसी भी आई ई डी में। ये जो एसिड्स इस्तेमाल किए गए इनको कंसंट्रेट करके इनका आई ई डी में इस्तेमाल करने के लिए सर्किटरी जो है वो आई ई डी में इस्तेमाल करते हैं।
যৌথ অভিযানে পুজোর আগে নাশকতার ছক বানচাল করে পাঁচ জঙ্গির গ্রেপ্তারিকে সাফল্য বলেই মনে করছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য।
জানানো দরকার, কারণ এইভাবে সাকসেস তো হয় না। হয় হচ্ছে গিয়ে যে ইন্টারাপশন করতে হয়, সোর্স এনগেজ করতে হয়, এবং যে সাকসেসটা পেয়েছে এবার তাদের ইন্টারোগেশন করে আরো অনেককে পাওয়া যেতে পারে, এটা তো স্বাগত জানাতেই হবে। অতএব এই ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে এসটিএফ আছে তারাও কিন্তু ভালো কাজ করছে, এবং ওইখান থেকে এটাকে যদি লিয়াজো করে নানা রকম ভাবে আজকে যদি আজকে কালেক্ট করতে পারে, কারণ পুজো এসে যাচ্ছে, ইলেকশন এসে যাচ্ছে।
তদন্তে জানা গিয়েছে, ভারতে তরুণদের মৌলবাদী করে তুলতে তাদের নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করার জন্য এই চ্যানেলগুলি ব্যবহার করত। পুলিশ সূত্রে খবর, এই দলগুলি ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যে একাধিক অনলাইন গ্রুপও পরিচালনা করত। চার থেকে পাঁচটি রাজ্যে অভিযান চালিয়ে সন্দেহভাজন আটজনের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ, যা পুলিশের বড় সাফল্য বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Calcutta news.